লাহোর শহর রাবি দরিয়ার তীরে অবস্থিত। রাবি দরিয়া, এ দরিয়ার উত্তর পাড়ে একটি প্রসিদ্ধতম পার্ক, যাকে বলা হয় শালিমার পার্ক। দক্ষিণ পাড়ে একজন বিজ্ঞ আলেম আল্লাহওয়ালার মাজার, হযরত দাতা গঞ্জ বখশ আলী আল হাজবিরি। আর উত্তর পাড়ের পার্কে দিল্লির সম্রাট জাহাঙ্গীরের কবর, বাদশাহ আকবরের ছেলে শাহজাহানের আব্বা। লোকেরা পার্কে ঘুরতে যায়, ঘুরতে ঘুরতে জাহাঙ্গীরের কবরের পাশে আসলে বেশি থেকে বেশি আঙ্গুল তুলে দেখায় এটা জাহাঙ্গীরের কবর, এতটুকুই শেষ। আর অপর পাশ যে একজন বিজ্ঞ আলেমের মাজার, আজ থেকে প্রায় এক হাজার বছর আগে ইন্তেকাল করেছে, আজ পর্যন্ত বন্ধ নেই, রাত দিন তার জিয়ারত চলছে, ফাতেহা খানে চলছে, ইসালে সওয়াব চলছে। জাহাঙ্গীর হয়তো ওই অবস্থা থেকে এই পারে আফসোসের সুরে বলতেছে, দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, নাই পরে পরওয়ানা সুজাদ নাই সদা এ বুলবুলে, নাই পরে পরওয়ানা সুজাদ নাই সদা এ বুলবুলে। হায় আফসোস, এক সময় তো ছিলাম মুকুটধারী বাদশাহ আর সম্রাট, আজ এখন মাটির নিচে হাজার হাজার মন মাটি বুকের উপরে নিয়ে এতিমের ন্যায় অসহায় অবস্থায় পড়ে আছি। একটা মানুষ আমার কবরের পাশে দাঁড়াইয়ে জিয়ারত করে না, সূরায়ে ফাতিহা পড়ে না, ইখলাস পড়ে না, ইসালে সওয়াব করে না। অপর পারে একজন আলেম, অসংখ্য মানুষ হাজার বছর যাবৎ সূরায়ে ফাতিহা পড়ে, ইখলাস পড়ে, ইয়াসিন পড়ে, ইসালে সওয়াব করে। তার তো কোনো মুকুট ছিল না, কিন্তু জিন্দা থাকা অবস্থায় মানুষের অন্তরে চলতো তার বাদশাহী, দুনিয়া থেকে বিদায়ের পরও মানুষের অন্তরে চলে তার বাদশাহী। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে এলেম দেয়া হয়েছে তাদের মর্যাদা অনেক বেশি। কেউ হয়তো বলবেন, হুজুর কই মর্যাদা বেশি? আমরা দেখি এদেরকে নিয়ে মানুষ হাসাহাসি করে, তিরস্কার করে, মজাক উড়ায়, ঠাট্টা করে, বিদ্রুপ করে, কত অবাস্তব অবান্তর দোষ এদের গাড়ে চাপায়, এরা নীরবে সহ্য করে যায়, তেমন কোনো প্রতিবাদ করে না, প্রতিশোধ নেয় না। এরা বোঝে দুনিয়ার মানুষের কাছে বললে স্থান পাওয়া নাও যাইতে পারে, একজনের কাছে বলা যাবে, ওখানে স্থান পাওয়া যায়। বতর সাজ আহে মজলুমা কে হাঙ্গামে দোয়া করদন, ইজাবত আজ দরে হক বাহরে ইস্তিকবাল মি আয়াত, ইজাবত আজ দরে হক বাহরে ইস্তিকবাল মি আয়াত। এক জায়গায় তো বলা যায়, সেখানে বলি। দুনিয়ার কারো কাছে বললে দিনের বেলায় বলতে হয়, আর ওখানে রাতের অন্ধকারে তাহাজ্জুদের সময় বলা যায়।
এরা অসহায় নয়, এদের সহায় আছে নাকি? তো যে তিরস্কার করে মজা করে ভাইয়েরা, মর্যাদাবানের মর্যাদা বুঝতে হলেও তো যোগ্যতা লাগে, যোগ্যতা ছাড়া মর্যাদা বোঝা যায়? আপনার হাতে যদি এখন এক হাজার টাকার একখানা নোট দিয়ে বলা হয় আপনার আব্বার কোলে গিয়ে একটু পায়খানা করে আসুন, কে কে পারবেন বলেন তো? এক হাজার টাকা, দুই হাজার দিলে পারবেন? দশ হাজার? কেন? টাকা তার মুখে মারবেন। আমার আব্বা আমার জন্মদাতা পিতা, সবচেয়ে বড় মর্যাদাবান আমার সামনে আব্বা, তার কোলে ফেসাব করব? তোমার টাকায় আমি ফেসাব করছি। ছোটবেলায় করছেন কিনা আব্বা আমার কোলে? শুধু ফেসাব না, পায়খানা করছেন। কেন করলেন? তখন কি আব্বার মর্যাদা ছিল না? তখনও ছিল। তো ফেসাব পায়খানা যে করলাম, মর্যাদা বুঝার মতো যোগ্যতা আমার ছিল না, তাই করছি। এখন যোগ্যতা আসছে, তাই করা সম্ভব নয়। তো আলেম সমাজকে নিয়ে যারা তিরস্কার করে, ঠাট্টা বিদ্রুপ করে, বুঝবেন আলেমের মর্যাদা বুঝার মতো যোগ্যতা নেই। ঠাট্টা তো মাথায় নিয়ে হাঁটত। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আল ইবকার মধ্যে একটি আশ্চর্য ঘটনা উল্লেখ করেছেন। ঘটনাটি হল, একজন আলেম গুলিস্তান পড়াইতেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির লিখিত ফার্সি ভাষার শুধু মূল্যবান নয়, মহামূল্যবান একটি কিতাব। পড়ানোর সময় একটি কথা পড়াইয়ে মূল্য বোঝানোর জন্য বলতেন, এই কথাটির মূল্য পঞ্চাশ হাজার টাকা, এই কথাটির মূল্য এক লক্ষ টাকা। টাকার অঙ্ক বলে বলে কথার মূল্য বুঝাইতেন। ছাত্র তো ছিল বুদ্ধিশুদ্ধি কমওয়ালা, সে মনে করতো কথাটি বাজারে নিয়ে বিক্রি করলে এক লক্ষ টাকা পাওয়া যাবে। একদিন মাদ্রাসায় ছুটি, বাড়ি যাওয়ার পথে তার পায়ের স্যান্ডেল ছিঁড়ে যায়। মুচির কাছে এসেছে স্যান্ডেল জোড়া দিতে। মুচি স্যান্ডেল জোড়া দিয়ে বলছে, ভাই দুই টাকা দাও। ছাত্রটি করল কি, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহের এক লক্ষ টাকা মূল্যের একটি কথা শুনে বলছে, ভাই এ কথার মূল্য এক লক্ষ টাকা, এটা তোমাকে দিলাম, আমার স্যান্ডেল দিয়ে দাও। মুচি বলছে, এত কথা বুঝি টুঝি না, দুই টাকা না দিলে আমি স্যান্ডেল দিব না। বেচারা পড়েছে বিপাকে। হুজুর বললেন, এই কথার মূল্য এক লক্ষ টাকা, মুচি ওইটা গ্রহণ না করে দুই টাকা চায়, কোথায় এক লক্ষ, কোথায় দুই টাকা। ফিরে এসেছে হুজুরের কাছে খালি পায়ে, জুতা তো মুচির কাছে আটক। এসে জিজ্ঞেস করতেছে, হুজুর গুলিস্তান পড়ানোর সময় অমুক কথার মূল্য এক লক্ষ টাকা বলেননি? হ্যাঁ বলেছি। সত্য বলেছে? একেবারেই সত্য বলেছি। ও তাহলে মুচিকে দিলাম, সে ওটা না নিয়ে দুই টাকা চায় কেন? হুজুর তো বোঝেন ছাত্রটি কত পানির মাছ। হুজুর একটি মুক্তা এনে তার হাতে তুলে দিয়ে বললেন, যাও এটা মুচিকে দাও, এর বিনিময়ে তোমার স্যান্ডেল দিয়ে দিতে বলো। মুক্তা তো লক্ষ টাকা মূল্যের। ছাত্র মুক্তা এনে মুচির হাতে দিয়ে বলছে, ভাই এইটা মুক্তা, এটা নাও, আমার স্যান্ডেল দিয়ে।
মুচি মুক্তা হাতে নিয়ে ছাত্রের মাথায় মারছে, মিয়া কি দিতেছ আমাকে, এটা এটা কি কাজে? একটি বড় পাথরও যদি হতো তার উপরে জুতা স্যান্ডেল রেখে জলই গাড়া যেত, তার কাটা গাড়া যেত। এটা কি কাজে? দুই টাকা না দিলে আমি স্যান্ডেল দিব না। বেচারা মুক্তা কুড়িয়ে আবার এসে গেছে হুজুরের কাছে, হুজুর মুচি তো এটাও নেয় না, সে দুই টাকা চায়। হুজুর বললেন, এটা নিয়ে এবারে স্বর্ণের দোকানে যাও, মালিককে গিয়ে বলবে বিক্রি করতে এসেছি, দাম কত দিবেন, তবে খবরদার কোনো বাহানায় ফেরত নিয়ে আসবে, বিক্রি করবে না। ছাত্র স্বর্ণের দোকানের মালিককে গিয়ে বলছে, মালিক বিক্রি করতে এসেছি, এটা দাম কত দিবেন? মালিক দেখে original মুক্তা ঝলমল ঝলমল করছে, ভাই পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করবে? কই জি না, এক লক্ষ টাকা। আমার হুজুরের কাছ থেকে বুঝে আসি এক লক্ষ টাকায় বিক্রি করা যাবে কিনা। ফিরে এসে বলছে, হুজুর স্বর্ণের দোকানের মালিক এক লক্ষ টাকা মূল্য বলতেছে। হুজুর বললেন, এবার কিছু বুঝে এসেছে? তো কদরে গোল বল বল বেদানাদ ইয়া বেদানাদ শাহপরি, কদরে গোল বল বল বেদানাদ ইয়া বেদানাদ শাহপরি, কদরে জওহর শাহ বেদানাদ ইয়া বেদানাদ জওহরি, কদরে জওহর শাহ বেদানাদ ইয়া বেদানাদ জওহরি। মণিমুক্তার মূল্য বোঝে রাজা বাদশাহ, মুচি এটা বোঝে না, বোঝার মতো যোগ্যতা রাখে না। কিন্তু আপনার এলেমের সামনে মণিমুক্তার দুই পয়সা মূল্য আছে। অতএব এলেমের মূল্য বুঝতে হলেও তো কমাস কম রাজা বাদশাহ মার্কা মন মস্তিষ্ক লাগবে। যার মুচি মার্কা মন মস্তিষ্ক, সে এলেমের মর্যাদা আলেমের মর্যাদা কি বুঝবে? সে তো তিরস্কারই করবে। যাদেরকে দেখবেন আলেম ওলামা বিদ্বেষী, তিরস্কার করে, মজা কুড়ায়, বুঝবেন এটা মুসি মার্কা মন মস্তিষ্কের মালিক। তাই বলে কেউ এদেরকে ফেলে দিব না। ছোট বাচ্চা আব্বা আমার কোলে পায়খানা করে, তোরা ফেলে দে বাচ্চাকে? না, ধুয়ে মুছে পরিষ্কার করে আবার বুকে টেনে আনে। আজ এরা বোঝে না, গালি দেয়, তিরস্কার করে, ফেলে দিব না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে বুকে জড়াই ধরব। আজকে বোঝে না, কালকে বুঝবে, মাথায় নিয়ে হাঁটবে। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, মর্যাদা আপন জায়গায় আছে, আমি বুঝি না, এটা মর্যাদার দোষ নয়, আমার বুঝের দোষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুঝার তৌফিক দান করুন।